ছাদে আসলে কি হয় মাম্মা, তোমার খুশি হও ছাদে এসে?
ছি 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 ছি।
নাতনিকে খাইয়েছে, খাইয়ে টাইয়ে নিয়ে এখন ঢেকুর তোলা উল্টানোর আপ্রাণ চেষ্টা চলছে, দেখা যাক কত। ভোরের পাখির ডাক যেমন মধুর তেমনই সুন্দর হোক তোমাদের সবার জীবন, এই কামনা জানিয়ে আজকে আমি আমার ভিডিওটা শুরু করছি। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এই যে সকাল সকাল ছাদে চলে এসেছে আবার। ছাদে আসলে কি হয় মাম্মা, তোমার খুশি হও ছাদে এসে? ও মাম্মা, তুমি ছাদে এসে খুশি হও? চলো দেখে চলো, মাছ কাটা দেখাবো, চলো।
দেখো
কি দেখছো? এ বাবা, চোখে আলো পড়ছে, কেমন করছে দেখো।
নদ্দু লাগছে, নদ্দু নদ্দু পড়ছে চোখে। রে ময়ূর কোথায়? তুই ময়ূর দেখছো? নদ্দু পোয়া, নদ্দু নদ্দু না, নদ্দুতে বসো। কেমন দেখছে দেখ।
মাম্মা চিকেন লিগ। ওই দেখো এখন কিছু খাওয়া যায় না, দেখছো ওর সামনে? ওটাকে ধরে এখন টান মারার তালে আছে, কিচ্ছু খাওয়া যাচ্ছে না রে। আর কটা দিন মাম্মা, তারপরে তুমি খাবে একসাথে আমাদের সাথে। হ্যাঁ সোনা, সোনু সোনু, সন্তাই, ও সন্তাই,
কি করছে
সন্তাই, তুমি আর কদিন পরে ভাতু খাবে, আর কদিন পরে তো ভাতু খাবে।
কি বলছে?
কি মজা, কি মজা।
ছি রে ননি, ছি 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 রে ননি, ছি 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 রে ননি, ছি ছি ছি। পকেট পকেট পকেট, বলো বলো বলো। ছি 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 রে ননি, ছি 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 রে ননি, ছি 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 ছি। আবার জিভ বের করে, আবার জিভ বের করে। ছি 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 রে ননি, ছি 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 ছি। ওই হাতের আওয়াজ হচ্ছে তালি। তাত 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 তাত।
তো এখন ঢেকুর তুলতে শিখে গেছে। ঢেকুর তোলা নাতনিকে খাইয়েছে, খাইয়ে টাইয়ে নিয়ে এখন ঢেকুর তোলা হচ্ছে।
নাতনিকে খাইয়ে এখন ঢেকে তোলাচ্ছে।
এরকম মালিশ করলে হবে না, ঢক ঢক করে মারো পিঠে, ঠুক ঠুক করে। হ্যাঁ মাম্মা, ও মাম্মা, রোজ রোজ তোমার ঢেকুর কে তুলে দিচ্ছে? দাদু? হ্যাঁ ও মাম্মা, তোমাকে দাদু ঢেকুর তুলে দিচ্ছে বলে ওর জন্য হাসি হচ্ছে, ওর জন্য হাসু হাসু হচ্ছে। মা পারে না, মা পারে না তুলতে। হ্যাঁ আ সোনা পাখিটা আমার সঞ্চিরাইয়া, ও আমার সঞ্চিরাইয়া।
হ্যালো, এই এত ব্যস্ততার মাঝখানে সকাল থেকে তোমাদের কাছে আসাই হয়নি একবারও। মানে মেয়েকে নিয়ে এসেছি, বাট আমার আর সেভাবে আসা হয়নি। কি করবো বলো, এত ব্যস্ত, মানে এত মানে ছোট বাচ্চা থাকলে জানোই তো যা হয়, কি আর করা যাবে। এই যে তানাকে ডাকতে এসেছি, বারোটা বাজতে যায়, তার ঘুম আর ভাঙছে না। ঘুম না ভাঙলে তো স্নানও করাতে পারবো না, বেলা হয়ে যাচ্ছে এদিকে, তাই না? এই যে দেখো কি করছে তোমাদের রোজ, দেখো দেখাই।
মাম্মা, ও তো এবার তো চান করতে হবে। ওরে বাবা, ওরে বাবা, ওতেই ব্যায়াম, ওতেই ব্যায়াম হয়ে গেল, ওতেই ব্যায়াম হয়ে যাচ্ছে। ও তো এবার চানু চানু, ও বাবা, এক গাল সন্তা হাসি। এই সন্তাটার হাসিটা দেখো না, শুধু শুধু হাসি। ও তো উঠে পড়ো, উঠে পড়ো, চানু করতে হবে তো, অয়েল ম্যাসাজ করতে হবে, এবার স্নানও করতে হবে, তাই তো? ওঠো, তোমার তো ফেভারিট কাজ এটা। ও বাবা, আবার ব্যায়াম, আবার ব্যায়াম, এত ব্যায়াম করতে করতে রোগা হয়ে যাবে তো মাম্মা তুমি, তুমি তো রোগা হয়ে যাবে, একদম রোগা ছোট্টপনা হয়ে যাবে। এত ব্যায়াম করতে হবে না এখন, ব্যায়াম করতে হবে না এখন, করতে হবে না ব্যায়াম, ছেড়ে দাও এখন ব্যায়াম না। যখন অয়েল ম্যাসাজ করাবো তখন ব্যায়াম করবে, হ্যাঁ, তখন এক্সারসাইজ করতে হবে, ওয়ান টু ওয়ান টু, তাই তো, তাই তো মা? হ্যাঁ, ওরে বাবা রে বাবা, ওরে বাবা রে বাবা, আমার সন্তা পাখি, আমার সন্তা মনা। আসো, চলো আসো, উঠে আসো, আসো দেখি তো, আসো দেখি, হাত বাড়িয়েছি নাও, আসো, ধরো হাতটা ধরো, ধরো হাতটা ধরো। বলে বাবা আবার ব্যায়াম করে, এ খালি ব্যায়াম করে। আসো আসো, আবার এক গাল হাসি, দেখেছো তো?
কোনো কথা বলার আগে ওর শুধু একগাল হাসি, এটাই হচ্ছে আছে ওর, মানে কিছু বলুক আর না বলুক হাসি আছে। সকালে ঘুম থেকে উঠেই একগাল হাসবে, যে কথা বলবে তার সঙ্গে শুধু হাসবে। এটা কিন্তু আমার মেয়ের একদম প্লাস পয়েন্ট।
মাম্মা, ও মাম্মা, ওরে বাবা আবার হাসি। মাম্মা, মাম্মা, দেখি তোমার চুলটা দেখাও সবাইকে। বলে এত বড় আমার চুল, আমি এখন চুল শুকাতে সানবাথ নিচ্ছি, বলো। হ্যাঁ মাম্মা, মাম্মা আঙুল খেও না মা, নতুন না টি
ধুয়ে দিয়েছিস?
না না ধোবো কী করে, ওকে মুনিমা ডাকলো না। তুমি ঘুরু ঘুরু করতে যাবে বিকালে? হুম, ইভিনিং ওয়াক, ইভিনিং ওয়াক করতে যাচ্ছ?
মাম্পু চিল্লাইস না, মাম্পু বললে তুলছে তাহলে দেয় না বলছে।
ইভিনিং ওয়াক করতে যাচ্ছ? বাহুবলী, বাহুবলী রোজ, ছোট্ট বাহুবলী।
এই এই এটা খাওয়ার জিনিস? মামা তুমি দাদুর কোলে দোল খাচ্ছ? ওই যে দাদু দোল খাওয়াচ্ছে নাতনিকে শুয়ে শুয়ে। এইসব করলে খুব খুশি সকাল থেকে উঠে। তুমি দোল খাচ্ছ? তোমার ঘুম নেই চোখে? কখন উঠেছো? সেই ভোরে সকালে উঠেছো, এখন কি আর ঘুমাবে না? হাসু হাসু হচ্ছে আবার। ওলে বাবা ওলে বাবা ওলে বাবা, এত হাসু হচ্ছে আমার সোনাটার, এত হাসু হচ্ছে। কি হচ্ছে রে? মানে পুজো করছে তো, মানে পুজো করছে তো সোনা। তুমি ঘন্টার আওয়াজ পাচ্ছ? নম করো, নম করো। আজকে ভুলে গেছো? যা, কি হলো কি হলো? এ গুজুম হয়ে গেল কি করে?
উল্টানোর আপ্রাণ চেষ্টা চলছে, দেখা যাক কতদূর কি হয়। আপ্রাণ চেষ্টা হচ্ছে। আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ।